ধূসর হাওয়া জীর্ণ ডাঁটের ছাতা জানত, বুক পকেটে লুকিয়ে রেখে হিসেব কষা কাটাকুটির খাতা জানত। খাতার নিচেই বুকের ভেতর এই মানুষটা একটা বাবা আদ্যপান্ত। ছিঁড়ে যাওয়া শতেক সেলাইয়ের জুতো জানত, সাদা জামার ছেঁড়া বোতাম, বোতাম জুড়ে সবুজ রঙের সুতো জানত। জামার নিচেই বুকের ভেতর এই মানুষটা একটা বাবা আদ্যপান্ত। ভাঙা ডাঁটের চশমা এবং ঝাপসা হওয়া কাঁচও জানত। মুদির দোকান, টিউশন ফি আর ভীষণ প্রিয় বড় মাথার মাছও জানত। সামনে মাসে কিনব ভাবা এই মানুষটা একটা বাবা আদ্যপান্ত। এই মানুষটা একটা বাবা আদ্যপান্ত, কেবল আমি ছাড়া এই কথাটা সবাই জানত। কবিতা বাবা, কবি সাদাত হোসেন, আবৃত্তিতে ফজিলাতুন্নেসা শাওন।